সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। একটি অটো রিক্সা পাওয়া গিয়েছে মালিকবিহীন। পিছনে লেখা আছে জান্নাতুল অটো, মোবাইল নাম্বার দেওয়া আছে 01724835293। যদি কারো রিক্সা হয়ে থাকে বা হারিয়ে গিয়ে থাকে, আপনারা এই রিক্সাটি নিতে টাঙ্গাইল পৌরসভার, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, টাঙ্গাইল পৌরসভার নিচতলা বেসমেন্টে কিন্তু এই রিক্সাটি আছে। এই হচ্ছে সাইড সামনে থেকে রিক্সা। এবং আমরা প্রতিনিয়ত জানি যে অনেক বাঙ্গারি দোকানগুলিতে এগুলো বিক্রি হয় এবং আমাদের এখানে এক চোরকে ধরার পর কিন্তু টাঙ্গাইলে ভেবি স্ট্যান্ড যে ভবিতার ভাঙ্গারি দোকান, সেই নাম কিন্তু বলেছে। এই হচ্ছে এই রিক্সাটি। আপনারা যোগাযোগ করতে পারেন টাঙ্গাইল পৌরসভা লাইসেন্স শাখা। এই অটো গাড়িটির জন্য প্রকৃত মালিক যোগাযোগ করতে পারেন এবং মালিককে পাওয়ার জন্য শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ সৃষ্টি করে দিন।